Hello friend, please subscribe and like and share my YouTube channel. আজ আমি চলে এসেছি একটা নতুন কাজ নিয়ে। আজ আমি করব সেলাই। ছোটোবেলা ঠাম্মার দিদার কাছে এরকম অনেক সেলাই দেখেছি, কিন্তু তাদের কাছে যে শিখব বা তারা যে আমাকে হাতে ধরে শেখাবে সেই সুযোগটা আমার হয়নি। তারা এখন আর কেউ নেই, তাই নিজেই চেষ্টা করলাম। জানি না কতটা পেরেছি, ওদের মতো হয়তো হয়নি, তবু আমি চেষ্টা করেছি ভালো করার। প্রথমে একটা সাদা ব্লাউজ নিয়ে নিয়েছি, তারপরে এই সুতোগুলো নিয়ে নিয়েছি। এই সুতোগুলো দিয়ে আস্তে আস্তে ডিজাইন করে আমি ব্লাউজটা করব। ফুলগুলো যে করেছি সেগুলো গিট ফোর বলে, হয়তো আমি ঠিক জানি না এটার নাম গিট ফোর নাকি, তাও মনে হলো এরকমভাবে করে হয়তো গিট ফোর, তাই ওইভাবে করেছি। আর পাতা আর ছোট ফুলগুলো করেছি চেন ফোর দিয়ে। সুতো দিয়ে কিছু করা খুব কঠিন, মাঝে মাঝে সুতোগুলো কেমন যেন জট পাকিয়ে যায়। আসলে এসব তো আর করা হয় না, তাও চেষ্টা করে দেখলাম যদি পারি। তোমরা দেখে বলো আমার এই সেলাই করা ব্লাউজটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে সেটাও কমেন্ট করে জানিও, আর যদি কিছু ভুল করে থাকি সেটাও কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ, চলো টাটা, বাই বাই।